Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব শুক্রাদিত্য যোগ। শুক্রাদিত্য যোগ একটি রাজযোগ। শুক্র এবং রবির উচ্চস্থ যে অবস্থান মকরের ঘরে, অর্থাৎ শনির ঘরে, সেই শনিও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। সেই শনির ঘরে মকরের ঘরে রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, বিশেষত যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে ফোরটিন্থ জানুয়ারি থেকে থার্ড মার্চ পর্যন্ত কিন্তু এর প্রভাবটা কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণভাবে পাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কেন পাবে? তার কারণ বুধের অবস্থান এই সময় কিন্তু সূর্যের সাথে বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি করছে, এবং বুধ এবং শুক্রের অবস্থান আমি বারবার ধরে বলেছি যে বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে কিন্তু যুক্তি, ব্রেনওয়ার্কের জায়গা, আর শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেটাকে ওভারকাম করা, সেটাকেই কিন্তু মূলত বোঝায়।
তাহলে এই যে সময়টা বললাম, এই সময়ের মধ্যে এই যে রাজযোগটি সৃষ্টি হচ্ছে মকরের ঘরে, কন্যা থেকে যদি দেখা যায় তাহলে ফিফথ হাউসকে কিন্তু হিট করছে। তাহলে পাঁচ নম্বর ঘর মানে কিন্তু সফলতার জায়গা বলা হয়, পাঁচ নম্বর ঘর মানে কিন্তু সন্তানের জায়গাও বলা হয়। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে ফিফথ হাউস থেকে বোঝা যায়, সেটা হচ্ছে আমি কতটা সামাজিক, আমি মানুষের সাথে কিভাবে কমিউনিকেট করছি এবং তার মধ্যে দিয়ে আমার সফলতা, আমার প্রসারতা, সেটাও কিন্তু বোঝা যায়। তাহলে প্রথমত আমার জীবনে যে অড সিচুয়েশন গুলো চলছে, আমি যে অড সিচুয়েশনকে ফেস করছি, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসাটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি এই রাজযোগ সৃষ্টি হওয়ার জন্য। দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থনৈতিক যে প্রবল প্রতিবন্ধকতা, অড সিচুয়েশন, ঋণগ্রস্ত হয়ে যাওয়া। এবং অনেক সময় কিন্তু একটা জিনিস খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে দেখা যায় যে আমার অর্থনৈতিক অবস্থা খারাপ নয়, অর্থনৈতিক অবস্থাটাকে আরো ভালো করার জন্য, আরো সিকিওর করার জন্য আমার একটা ফ্ল্যাট রয়েছে বা বাড়ি রয়েছে, কিন্তু আরো একটা ফ্ল্যাটের জন্য আমি ধার করলাম। আমার খাওয়া পড়ার কোনো অভাব নেই, আমি একটি গাড়ি কিনলাম, দেখা গেল সে তার জন্য ব্যাংক থেকে লোন নিলাম। এই যে একটা উপরি চাপ চলে আসা অর্থনৈতিক জায়গাটা, এর ফলে কি হয়, অনেক সময় ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে যায়, অনেক সময় ডিটোরিয়েট হয়ে যায়। যখন আমি আমার যে অবস্থান, সেই অবস্থানটা এই মুহূর্তে হয়তো সেই ফ্ল্যাট কেনাটার মতন নয়, মানে ফ্ল্যাট কেনার জন্য ঋণ করার জন্য উপযুক্ত নয়, বা দেখা যাচ্ছে আমি যে গাড়িটা কিনছি তার জন্য প্রয়োজন নেই। তাহলে এই যে অকস্মাৎ হঠাৎ করে কোনো ফিনান্সিয়াল চাপ চলে আসা, আমার যে ভালো থাকার জন্য বা জৈবিক চাহিদাকে পরিপূর্ণ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে এই রাজযোগটি। শুক্র মানে সবসময় বলেছি লাক্সারিয়াস লাইফ লিড করা, আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেটাকে ওভারকাম করা। আবার শুক্র মানে কিন্তু জৈবিক চাহিদা পরিপূর্ণ করা। আমি কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে বিশেষত যেটা লক্ষ্য করতে পেরেছি, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, এই প্রবণতা চলে আসা যে আমি ধার করে হলেও কিন্তু আমার স্ট্যান্ডার্ডকে হাই করব, ধার করে হলেও ঘি খাবো, একটা জাস্ট এই প্রবাদ এইটা। তাহলে সেই ধরনের মানসিকতা যখন চলে আসবে, ফিনান্সিয়াল ক্রাইসিস আসতে বাধ্য বা ইনসিকিওর জোনে চলে যাওয়ার জায়গাটা কিন্তু তখন মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। তাহলে সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে এই যে সেকেন্ড হাউস, থার্ড হাউস এবং ইলেভেন্থ হাউসকে উচ্চস্থ করে দিচ্ছে বুধ এবং সূর্যের অবস্থান, এবং শুক্র এবং বুধের অবস্থানও কিন্তু অত্যন্ত পজিটিভ ইনফ্লুয়েন্স যখন ক্রিয়েট করছে, তখন ডেফিনিট ভাবে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, এই যে ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আবার অনেক সময় কিন্তু অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা আমরা হারিয়ে ফেলি। তার ফলে আমাদের যে ব্যক্তিগত জীবনটা কিন্তু অনেক সময় আনহ্যাপি হয়ে যায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। বা অনেক সময় দেখা যায় যে আমি অ্যাডজাস্ট করতে পারছি না, হ্যাঁ, তার কারণ কি? আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে। তার কারণ কি? আমি দেখা যাচ্ছে আমার মধ্যে অ্যাডজাস্ট করার, স্যাক্রিফাইস করার, কম্প্রোমাইজ করার প্রবণতাটা কিন্তু নেই এবং আমার মতন করে সবকিছু করতে হবে। যখন আমাদের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন, তখন কি হয়, অনেক সময় আমরা অন্যের দ্বারা চালিত পরিচালিত হই। আবার অনেক সময় কি হয়ে যায়, আমি দেখা যাচ্ছে সঠিক সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করতে পারছি না। সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে যেহেতু আবেগকে আমি বেশি প্রশ্রয় দিয়ে দিচ্ছি, তাই জন্য সেখান থেকে কিন্তু আমি ব্যাড রিফ্লেকশনে চলে যাচ্ছি। ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করছি। তাহলে সেই জায়গার নেগেটিভিটিটাও কিন্তু স্খলিত হওয়ার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এরপর যদি খুব ভালো মতো লক্ষ্য, প্রথমত হচ্ছে এই চার নম্বর ঘর দ্বারা success is the maximum utilization of ability that you have. আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হওয়ার জন্য আমি নিজেকে কিন্তু তৈরি করব ফার্স্ট। সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে চার নম্বর ঘর দ্বারা ব্যক্তিগত জীবনকেও কিন্তু বোঝায়, চার নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটাও বোঝায়। তাহলে যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, বুধাদিত্য যোগ সবসময় কিন্তু কি করে, ইনক্রিজ করায়, বৃদ্ধি করায়। তাহলে আমার যে অড সিচুয়েশন থেকে আমি ওভারকাম করছি, ভালো মতন ওভারকাম করতে পারছি এবং আমার ভুলগুলোকে আমি বুঝতে পারছি, আত্মসমালোচনার প্রয়োজন হয়, স্ক্রুটিনির প্রয়োজন হয়, সেইগুলো কিন্তু আমি করতে পারছি এবং যে কোনো অড সিচুয়েশনকে আমি কিন্তু ফেস করতে পারছি এবং ওভারকাম করে বেরিয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। শুক্র এবং বুধের অবস্থান কি হয়, শুক্র এবং বুধের অবস্থানের জন্য আমার বুদ্ধি, আমার যুক্তি দ্বারা কিন্তু আমার যে অড সিচুয়েশন সেটাকে কিন্তু আমি ওভারকাম করছি, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। আবার পাঁচ নাম্বার ঘরটা যদি দেখা যায় তাহলে সূর্য এবং শুক্রের উচ্চস্থ অবস্থান শনির দ্বারা কিন্তু কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে। শনি মানে কি? লিগ্যাল অ্যাক্টিভিটিস এর জায়গা। শনি মানে কি? শনি মানে হচ্ছে কঠোর কঠিন পরিশ্রমের জায়গা, কমিউনিকেশনের জায়গা। শনি মানেটা কি? শনি মানেটা হচ্ছে হার না মানা মনোভাব এবং ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাওয়া। তাহলে আমি যখন ইলিউশন, আবেগ, ইমোশনকে ত্যাগ করতে পারছি এবং ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যেতে পারছি, তখন কিন্তু কি হচ্ছে, আমি যেটা চাইছি, যে সফলতাটা চাইছি, আমি যে জয়টা চাইছি, তার উপযুক্ত কিন্তু আমি হতে পারছি। আবার যদি ছয় নম্বর ঘরটা খুব ভালো মতো লক্ষ্য করা যায়, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে ঋণ মুক্তি, আমি আগেই যেটা বললাম, আমার অসুস্থতা থেকে বেরিয়ে আসার জায়গা, প্রপার ট্রিটমেন্ট হবে, আমার যে অসুস্থতা সেখান থেকে বেরিয়ে আসার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, শত্রুরা কিন্তু কি হয়, শত্রুরা আমার কখনো কোনোদিন কোনো ক্ষতি করতে পারে না, শত্রুরা আমার কখনোই কোনো ক্ষতি করতে পারে না। এবং যখন সিক্স হাউস উচ্চস্থ হয়ে যায়, সিক্স হাউস মানে গুরুর স্থানও কিন্তু বলা হয়, গুরু প্রাপ্তির জায়গা এবং প্রাত্যহিক জীবন ধারণের জায়গা, সেই জায়গাও কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, ছয় নাম্বার ঘরটা উচ্চস্থ হয়ে যাচ্ছে। সাত নাম্বার ঘর যদি দেখা যায়, প্রথমত আমার মধ্যে যদি ইগো থাকে, আমার মধ্যে যদি আইডেন্টিটি ক্রাইসিস থাকে, তাহলে ছোটখাটো ব্যাপারে দেখা যাবে দ্বন্দ্ব আরম্ভ হলো, মত পার্থক্য, মনোপার্থক্য, তাহলে সেই জায়গা থেকে আমি বেরিয়ে আসতে পারবো যখন আমার অ্যাডজাস্ট করার প্রবণতা থাকবে, কম্প্রোমাইজ করার প্রবণতা থাকবে, স্যাক্রিফাইস করার প্রবণতা থাকবে। এবং যেটা আমি লক্ষ্য করতে পারছি, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে কিন্তু এই যে চিট করার মানসিকতা, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন হয়ে যাবার পরই দেখা যায় কোথায় প্রেম, প্রেম মানে কণ্টকগারি কমল সমপত তল মঞ্জির চিরহি ঝাঁপি, কাগরি বাড়ি ঝাড়ি করি পি ছল চলইকে অঙ্গুলি চাপি। সেটা তো আজকের দিনে নয়, রাধাকৃষ্ণের প্রেম তো নয়। প্রেম মানে আমার যদি না থাকে সুর তোমার আছে, তুমি তা দেবে, আমার গন্ধহারা দুধ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম। আজকের দিনে সেই প্রেম মানে তো শুধুমাত্র সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জায়গা, তাহলে সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে, কমিটমেন্টের জায়গা থাকবে এবং একটা ভালোবাসার পেছনে যে ত্যাগ থাকে, বিশ্বাস থাকে, অনুভূতি থাকে, সেই জায়গাগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আট নম্বর ঘরে বুধ সবসময় উচ্চস্থ এবং বুধের অবস্থান যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে এই যে আমাদের রাজযোগের জন্য, তখন কি হয়, আট নাম্বার ঘর মানে আমার বুদ্ধিহীনতা আমার পরাজয়ের কারণও হয়, আমার বুদ্ধিহীনতা সফলতাকে আমি হারিয়ে ফেলার, হ্যাঁ সফলতা ডিক্রিজ হয়ে যাওয়া, সফলতাকে হাত থেকে বেরিয়ে যাওয়ার কারণ হয়, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে। কারণ আট নাম্বার ঘরে শনি এবং আট নাম্বার ঘরে বুধের অবস্থানকে অত্যন্ত পজিটিভ কিন্তু মানা হয়, তাহলে সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আট নাম আট নাম্বার ঘরের এই রিফ্লেকশন, তাহলে আট নাম্বার ঘরে বুধের অবস্থান বুদ্ধিহীনতাকে কিন্তু অফ করে দিচ্ছে। আবার যদি নার্ভের প্রবলেম থাকে সেখান থেকেও কিন্তু আমি বেরিয়ে আসতে পারছি। অনেক সময় কিন্তু যদি ত্বক জাতীয় প্রবলেম হয়, কেননা এইট নাইন কানেকশন ইলেভেন কেউ হিট করছে, তাহলে সেখান থেকেও কিন্তু ত্বক জাতীয় নার্ভ জাতীয় প্রবলেম, সেখান থেকে আমি অবশ্যই সাদা পোশাকের ভগবান ডাক্তারের কাছে তো যাওয়া প্রয়োজন, প্রপার ট্রিটমেন্ট করলে সেখান থেকে কিন্তু অবশ্যই বেরিয়ে আসা সম্ভব। এবার যদি খুব ভালো মতো নয় নাম্বার ঘরে দেখা যায়, বুধের অবস্থান নাইন থ্রি কানেকশন শুক্র দ্বারা কিন্তু শনিকেই উচ্চস্থ করছে।
তাহলে এই যে সংযোগের জায়গাটা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা আমি বলেছি লাক, ভাগ্য, নিয়তির জায়গাটা, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। নাইন্থ হাউস পাওয়ারফুল যখন হয়ে যায়, প্রেম, প্রীতি, ভালোবাসার জায়গায় অত্যন্ত উচ্চস্থ অবস্থান এবং সিকিওর জন, লয়াল পার্সন কিন্তু পায়, এবং ভাগ্যের জায়গাটা অত্যন্ত সিকিওর, এবং এই যে পালনকর্তা পিতা, সেটা যে কেউ হতে পারে, গুরু, টিচার, পথপ্রদর্শক, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, দশ নম্বর ঘরটা কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে যদি খুব ভালো মতন দেখা যায়। এবং দশ নম্বর ঘর মানে আমি কি বলেছি, one six ten connection service service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র। দশ নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা। দশ নম্বর ঘর যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে শুক্র এবং শুক্র এবং বুধের অবস্থান কিন্তু পাওয়ারফুল করে দিচ্ছে একক বৃহস্পতিকে, যদিও বৃহস্পতি কিন্তু বুধের ঘরেই বসে রয়েছে, হ্যাঁ, মিথুনের ঘরেই বসে রয়েছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমার সিদ্ধান্ত গ্রহণ, আমার বুদ্ধি বিবেচনা কিন্তু আমার সফলতার কারণ হবে। তাহলে সেই জায়গায় রেকটিফিকেশন অবশ্যই আসছে, সুতরাং সফলতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইলেভেন্থ হাউস আবার কিন্তু শনির কানেকশন ক্রিয়েট হচ্ছে। তাহলে আমি যে কর্মটা করব সেই কর্মফলই কিন্তু পাবো। অনেক সময় কি হয়, আমরা যে কর্ম করি তার রেজাল্ট কিন্তু আমরা পাই না, তাহলে এক্ষেত্রে কিন্তু সেটা পাওয়া যাবে। কিন্তু আমি যদি দেখা যায় চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরধরা, কেউ তো ধরতে পারছে না, কেউ তো আমাকে <clears throat> কোনো রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে না, আমি তো মানে কোনো সিসিটিভি ফুটেজের আন্ডারে নেই ভেবে আমি চুরি, জোচ্চুরি, ইলিগেল অ্যাক্টিভিটিস করছি, অবশ্যই সেটা কিন্তু ধরা পড়ে যাবে যখন শনির অবস্থান ইলেভেন্থ হাউসকে হিট করে। কেমন? এই জায়গাটা কিন্তু অবশ্যই। এবং যদি টুয়েলভ হাউসের জায়গাটা লক্ষ্য করা যায়, তাহলে ডেফিনিট ভাবে যেটা বলে দেওয়া যায় যে আমার যে অবস্থানটা রয়েছে, রবির অবস্থান, সেই টুয়েলভ হাউসের অধিপতি গ্রহই কিন্তু রাজযোগের সৃষ্টি করছে। টুয়েলভ হাউস মানে বারবার ধরে কি বলেছি, এক থেকে এগারো পর্যন্ত এগারোটা ভাবের ব্যয়ের স্থান, তাহলে ব্যয়ের স্থানে নেগেটিভ ইনফ্লুয়েন্স অফ হয়ে যাচ্ছে এবং আমার বাবা বলতে যা বোঝায় বাবার জায়গাটা অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে। বা বাবা যদি কারো না থাকে তাহলে আমার পিতৃতুল্য গুরু, টিচার, পথ প্রদর্শক হতে পারে, তারাও কিন্তু অত্যন্ত স্ট্রং জোনে চলে যাচ্ছে। তাহলে এই যে রাজযোগের জায়গাটা, শুক্রাদিত্য যে যোগটা, তাহলে সেই যোগের রিফ্লেকশন কিন্তু কন্যা রাশিকে অনেক নেগেটিভিটি থেকে বের করে নিয়ে আসবে। কেননা কন্যা রাশির কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা খুব একটা ভালো চলেনি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটাও কিন্তু মোটামুটি শুরু হয়েছে, এই নিয়ে আমি আলোচনা করেছি। তাহলে এই রাজযোগ দ্বারা কিন্তু নতুন ভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা, নতুন অপরচুনিটির জায়গা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।